যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইস্টবেঙ্গলের কোন কোন প্লেয়ারদের ছেড়ে দেওয়া উচিত, বিষয়টা হচ্ছে এবছর ইস্টবেঙ্গলের ISL এর পারফরমেন্স যদি দেখা যায় তারা কিন্তু লিগ টেবিলে 10 নম্বর স্থানে ফিনিশ করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে বোঝাই যাচ্ছে যে ইস্টবেঙ্গল আবারও কিন্তু একটা ভালো কম্পিটিশান দিয়েও তারা ঠিক জায়গাতে কিন্তু ফিনিশ করতে পারলো না। এর মূলত কারণ হিসাবে যে জিনিসগুলো উঠে আসছে সেটা হচ্ছে বিদেশি প্লেয়ারদের পারফরমেন্সের একদম ধারাবাহিকতার অভাব। কারণ ইস্টবেঙ্গলে বিদেশি প্লেয়াররা যারা খেলেছে তাদের বেশিরভাগ প্লেয়াররাই বেশিরভাগ সময় দেখা গেছে চোট অবস্থায় মাঠের বাইরে ছিল। আর দ্বিতীয় যেই জিনিসটা দেখা গেছে যে অফ ফর্মে থাকা কিছু প্লেয়ার ইস্টবেঙ্গল দলের হয়ে ধারাবাহিকভাবে প্রত্যেকটা ম্যাচ খেলে গেছে। এই জায়গায় দাঁড়িয়ে ইস্টবেঙ্গল টিমের এবং ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্টের যে জিনিসটা করা উচিত সেটা হচ্ছে এই সব অফ ফর্মে থাকা প্লেয়ার এবং চোটাগ্রস্ত জনিত প্লেয়ারদের ছেড়ে দিয়ে নতুন প্লেয়ার আনার কথা চিন্তাভাবনা করা উচিত। এবারে দেখা যাক কোন কোন প্লেয়াররা ইস্টবেঙ্গল দলে পরের বছর থাকবে না বলে অনুমান করা হচ্ছে। সবার আগে ক্লেটন সিলভার কথা বলতে হবে। এই ক্লেটন সিলভাকে এখনও ইস্টবেঙ্গল দল চান্স দিয়ে যাচ্ছে, কারণ ইস্টবেঙ্গলের প্লেয়াররা চোটজনিত সমস্যায় জর্জরিত এবং ইস্টবেঙ্গল প্লেয়াররা ধারাবাহিকভাবে ব্যর্থতার সম্মুখীন হচ্ছে বলেই কিন্তু এই ক্লেটন সিলভার মতো প্লেয়াররা এখনও ইস্টবেঙ্গলের হয়ে football খেলছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই ক্লেটন সিলভাকে অবশ্যই ছেড়ে দিতে হবে। এর সাথে সাথে যদি দেখা যায় হিজাজি মেহেরের কথা বলতে হবে। হিজাজি মেহের একটা দীর্ঘ চোটজনিত সমস্যা নিয়ে কিন্তু টিমের বাইরে গেছে। সে পরের বছর ফিরে এসে ভালো football খেলতে পারবে কি না তার কোনো গ্যারেন্টি নেই। তাই হিজাজি মাহেরকে অবশ্যই ইস্টবেঙ্গল দল থেকে ছেঁটে ফেলতে হবে। এছাড়া অবশ্য বলতে হবে হেক্টর উইস্তের কথা। হেক্টর উইস্তে এই বছর সিজনে দেখা গেছে যে তার একটা বিভৎস চোটাগ্রস্ত সমস্যা ছিল এবং সে কিন্তু ধারাবাহিকভাবে প্লেয়িং ইলেভেনে আসতে পারেনি, কারণ তার চোটজনিত সমস্যার জন্য, এবং যেটুকুও খেলেছে সেটুকু যে খুব বিরাট ভালো খেলেছে সেটাও বলা যাবে না। তাই হেক্টর উইস্তেকেও এই দল থেকে বাদ দিতে হবে। এবং আর একটা প্লেয়ারের নাম করতে হবে মিডফিল্ড পজিশানে খেলা সাউল ক্রেসপো। সাউল ক্রেসপো কিন্তু এই isl বেশিরভাগ সময়টাই মাঠের বাইরে ছিল, সেও একটা দীর্ঘ ইনজুরি নিয়ে মাঠের বাইরে চলে গেছিলো। এই প্লেয়ারটাকে কিন্তু ইস্টবেঙ্গলের ছেড়ে দেওয়া উচিত। এই প্লেয়ারটার পরবর্তী প্লেয়ার হিসেবে একটা ভালো ডিফেন্ডিং মিডফিল্ডার বা একটা ভালো সেন্টার মিডফিল্ডারকে তাদের দলে আনতে হবে। এছাড়া আর যেসব প্লেয়ারগুলো রয়েছে তার মধ্যে অবশ্যই বলতে হবে রিচার্ড সেলিস। রিচার্ড সেলিস eastbengal দলে এসেছে একটা 1 বছর 2 বছরের কন্ট্রাক্ট নিয়ে। তবে আমার মনে হয় এই রিচার্ড সেলিসের ভূমিকাটা এখনও eastbengal দলের হয়ে সে তুলে ধরতে পারেনি। রিচার্ড সেলিস শুধু দেখা যায় যে বল ইনসাইড কাট করে ঢোকার চেষ্টা করে, কিন্তু তার গোলমুখী শট অতটা তীক্ষ্ণ নয় এবং তার শটগুলো কিন্তু সবসময় অন টার্গেটে থাকে না। তাই এই প্লেয়ারটার ওপরেও কিন্তু ইস্টবেঙ্গলকে ছেড়ে দিয়ে নতুন একটা প্লেয়ার আনার দিকে কিন্তু মনোনিবেশ করাটাই ভালো। তাই রিচার্ড সেলিস আমার মতে eastbengal জার্সিতে খেলার যোগ্য নয়। এছাড়া যদি দেখা যায় আর একটা প্লেয়ারের কথা বলতে হবে, মেসি বাউলির কথা। মেসি বাউলিকে কিন্তু eastbengal এনেছিল একটা সার্টেন টাইম খেলানোর জন্য এই isl, বাদবাকি যেসব ম্যাচ আছে সেই সব ম্যাচে খেলানোর জন্য। এই মেসি বাউলিকে eastbengal দলের উচিত ছেড়ে দেওয়ার, কারণ মেসি বাউলি অবশ্যই কিছুটা ইম্প্যাক্ট রেখেছে ঠিকই, কিন্তু এই মেসি বাউলিকে দিয়ে তুমি isl শিল্ড বা isl cup জেতার স্বপ্ন দেখাটা কিন্তু অত্যন্ত কঠিন। কারণ আমরা দেখেছিলাম ড্যানিয়েল চিমাচুকুরও মধ্যে কিন্তু কিছুটা কোয়ালিটি ছিল, সেই ড্যানিয়েল চিমাচুকুকেও কিন্তু eastbengal ছেড়ে দিয়েছিল, কারণ এই প্লেয়ারটাকে দিয়ে সেইভাবে কিন্তু ভালো football খেলা সম্ভব নয় বলে। সেই জায়গায় দাঁড়িয়ে মেসি বাউলিকেও কিন্তু ছেড়ে দেওয়া উচিত। মেসি বাউলির মধ্যে যে কোনো কোয়ালিটি নেই আমি বলছি না, কিছুটা কোয়ালিটি আছে, কিন্তু এই প্লেয়ার দিয়ে তুমি isl কিছু দূর এগোতে পারো ঠিকই, কিন্তু খুব একটা ভালো রেজাল্ট তোমাদের পক্ষে সম্ভব নয়। তাই এই মেসি বাউলিকে ছেড়ে দিয়ে অন্য একটা ফরেন স্ট্রাইকারের জন্য যাওয়া উচিত এই eastbengal দলের। দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস ইস্টবেঙ্গলের হয়ে কিন্তু এবছর যা পারফরমেন্স করেছে সেটা হচ্ছে অত্যন্ত হতাশাজনক। এই পারফরমেন্সটা eastbengal সমর্থকরা কিন্তু একদমই মেনে নিতে পারছে না। তাই দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসের ধারাবাহিক ব্যর্থতার যে রেজাল্ট, সেই রেজাল্টটাই কিন্তু এবছর isl ইস্টবেঙ্গলকে 10 নম্বর স্থানে রাখার জন্য যথেষ্ট ছিল। তাই এই দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসকে অবশ্যই ছেড়ে ফেলে নতুন একখানা বিদেশি সেন্টার ফরওয়ার্ড আনতে হবে, তবেই কিন্তু eastbengal দলে ভালো football খেলা সম্ভব। eastbengal দল মূলত যেসব প্লেয়ারের ওপর এই বছর মনোনিবেশ করতে চাইবে, কারণ আমার মনে হয় যে সেন্টার ব্যাক পজিশানে প্রথমে দুখানা বিদেশি সেন্টার ব্যাক আনতে হবে, মিডফিল্ড পজিশানে অন্তত দুখানা মিডফিল্ডার আনতে হবে যারা কিনা ভালো মানের মিডফিল্ডার। একটা মিডফিল্ডার অবশ্যই আছে মাদি তালাল, তার সাথে সাথে যদি আরেকটা মিডফিল্ডার ভালো আনা যায় যে কিনা ডিফেন্ডিং মিডফিল্ড পজিশানটাকে দেখবে, তাহলে কিন্তু এই ইস্টবেঙ্গলের মিডফিল্ড পজিশানটাও অনেক স্ট্রং হবে। এবং সেন্টার ফরওয়ার্ড পজিশানে দুখানা বিদেশি স্ট্রাইকার আনতে হবে, যেখান থেকে eastbengal দলকে তারা ধারাবাহিকভাবে গোল করে এগিয়ে দেবে এবং ভালো football খেলতে ইস্টবেঙ্গলকে সাহায্য করবে। সেই জায়গায় দাঁড়িয়ে এই যদি ছটা বিদেশি প্লেয়ারকে তারা তাদের দলে সাইনিং করতে পারে ঠিকঠাকভাবে, তাহলে কিন্তু ইস্টবেঙ্গলের পক্ষে isl-এ ভালো করা সম্ভব, না হলে কিন্তু ইস্টবেঙ্গলের isl-এ ভালো করা সম্ভব নয়। আমার মনে হয় এই বছর ইস্টবেঙ্গলকে শুধুমাত্র বিদেশি প্লেয়ারের ওপর ফোকাস করা উচিত। ইন্ডিয়ান প্লেয়ার ইস্টবেঙ্গলের কাছে যা আছে এরা যথেষ্ট ভালো প্লেয়ার এবং যথার্থ ভালো football ও খেলছে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি এই eastbengal দল এই বছর শুধু টার্গেট করে ছটা বিদেশির দিকে, মাদি তালাল ছাড়া আরও পাঁচটা বিদেশির দিকে, তাহলে কিন্তু ইস্টবেঙ্গলের পক্ষে isl-এ শিল্ড চ্যাম্পিয়ন হওয়া থেকে শুরু করে isl cup তারা কম্পিটিশানে থাকা থেকে শুরু করে isl-এর সুপার সিক্সে যাওয়া থেকে শুরু করে সব দিকেই কিন্তু অনেক বেশি অ্যাডভান্স স্টেজে থাকবে এবং তারা কিন্তু এই সব জায়গাগুলোকে অ্যাচিভ করতে পারবে বলে আমার ধারণা। তবে পাঁচখানা যে বিদেশি প্লেয়ার আনা হবে eastbengal দলের জন্য, সেই পাঁচটা বিদেশি প্লেয়ার যেন অনেক উন্নত মানের হয়, অনেক হাই প্রোফাইল হয়, সেই দিকে নজর দিতে হবে। এই পাঁচটা বিদেশি যদি সঠিকভাবে eastbengal দল আনতে পারে একটু বেশি টাকা খরচ করে, যারা ইস্টবেঙ্গলকে কিছু রিটার্ন দেবে, এই ধরনের প্লেয়ারকে যদি তারা তাদের দলে আনতে পারে, তবে আমার মনে হয় যে eastbengal দলের পক্ষে isl-এর যে কোনো দলকে হারানো সম্ভব। mohunbagan, গোয়া, বেঙ্গালুরু, মুম্বাই সিটি এফসি প্রত্যেকটা দলের এগেনস্টেই কিন্তু এই eastbengal দলকে ভয়ঙ্কর লাগবে এবং eastbengal দল কিন্তু isl shield জয়েরও দিকে কিন্তু একটা মুভ করতে পারবে। তাই দেখা যাক যে eastbengal কী ডিসিশান নেয় এই বছর। এই পাঁচটা বিদেশি প্লেয়ারের ওপরেই কিন্তু আগামী বছর ইস্টবেঙ্গলের ভবিষ্যৎ নির্ভর করবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।